নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে কুম্ভ রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, তাহলে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব কুম্ভ রাশিতে সাড়ে সাতির শেষ চরণ শুরু হয়ে যাবে কবে, তিরিশে মার্চ দু হাজার পঁচিশ। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সাড়ে সাতির তৃতীয় চরণ অর্থাৎ শেষ চরণে কুম্ভ রাশির মানুষদের কোন কোন দিক থেকে কি কি ফল প্রাপ্তি হতে চলেছে, কোন কোন দিকটা ভালো থাকবে, কোন কোন দিক থেকে উন্নতির যোগ রয়েছে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। সমস্ত কিছু according to planet, according to house আমি ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো এতদিন বর্তমানেও চলছে আপনাদের রাশিতে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। তো শনিদেব আপনাদের রাশিতে অবস্থান করছেন, চন্দ্রের সাথে অবস্থান করছেন। তো মানসিক দিক থেকে বর্তমানে কিন্তু আপনারা মোটেই ভালো নেই। চন্দ্র আমাদের মনের কারক, মনের সাথে শনি অবস্থান করছেন। তো মানসিক দিক থেকে টেনশন, হেডেক, যে কোনো বিষয় নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা আপনাদেরকে ঘিরে বসে আছে। তো এখানে স্বাস্থ্যের দিক থেকে যেমন প্রবলেম আসছে, মানসিক দিক থেকে প্রবলেম আসছে, একই সাথে শনির দৃষ্টি রয়েছে বর্তমানে থার্ড হাউসে। তো আপনার ছোট ভাই বোনের সাথে প্রবলেম তৈরি হয়েছে, পাড়া প্রতিবেশীর সাথে যে কোনো বিষয় নিয়ে মতপার্থক্য অথবা কাছের আত্মীয় স্বজনের সাথেও কিন্তু সম্পর্কের প্রবলেম দেখা দিচ্ছে। আপনাদের মনে সাহস নেই, আত্মবিশ্বাস নেই, পরিশ্রম বেশি হচ্ছে, পরিশ্রমের ফল পাচ্ছেন না, কারণ এই সমস্তগুলোই থার্ড হাউস থেকে বিচার করা হয়। আর শনির দৃষ্টি যেখানে পড়ে সেই সংক্রান্ত দিক থেকে নেগেটিভ প্রভাব অবশ্যই ফেলে। তো পরিশ্রম আপনাদের বর্তমানে বেশি হচ্ছে, পরিশ্রমের ফল কিন্তু সেইভাবে পাচ্ছেন না, অকারণ ছুটোছুটিও হচ্ছে। একই সাথে দেখুন, আর সপ্তম ভাবে শনিদেবের দৃষ্টি রয়েছে বর্তমানে আড়াই বছর ধরে রয়েছে। তো দাম্পত্য জীবনের দিক থেকে প্রবলেম রয়েছে, দাম্পত্য জীবনে সুখ শান্তির জায়গাটা খুব ভালো নেই। আপনার যিনি পার্টনার আছেন, আপনার পার্টনারও কিন্তু খুব বেশি ভালো নেই। যে কোনো দিক থেকে প্রবলেম, কেরিয়ার হোক, স্বাস্থ্য হোক বা অন্য যে কোনো দিক থেকে দাম্পত্য জীবনে কিন্তু প্রবলেম আপনাদের অবশ্যই রয়েছে।
শনির দৃষ্টি আপনাদের দশম ভাবে রয়েছে, তো কর্মের দিক থেকে তো অত্যাধিক সমস্যার মধ্যে রেখেছেন। কাজের জায়গাতে প্রবলেম, কর্মপ্রাপ্তি হতে প্রবলেম, যে কাজ করছেন কাজের সুনাম সম্মান কোনোভাবেই পাচ্ছেন না, কাজের দিক থেকে উন্নতি আসেনি দীর্ঘদিন ধরে। তবে এবার সাড়ে সাতি দ্বিতীয় চরণ শেষ হয়ে যাচ্ছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ। এর পরের সময়টা আপনাদের জন্য কেমন থাকবে? বর্তমানে যে সমস্ত প্রবলেমগুলোর কথা বললাম, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আপনাদের ঠিক হতে দেখা যাবে। এই সমস্ত প্রকার প্রবলেম থেকে শনির এই সমস্ত হাউস থেকে শনির প্রভাব যেহেতু সরে যাবে, তো এই সমস্ত প্রবলেমগুলো থেকে শনিদেব আপনাদেরকে মুক্তির পথ অবশ্যই দেখাবেন। এই সমস্ত প্রবলেমগুলো আপনাদের ঠিক হয়ে যাবে। কর্মজীবনে পরিবর্তন আসবে, কর্মের দিক থেকে যে বর্তমানে যে প্রবলেম রয়েছে সেটা অনেক অংশে ঠিক হতে দেখা যাবে। দাম্পত্য জীবন আপনাদের অনেক অংশে ধীরে ধীরে ঠিক হতে শুরু হয়ে যাবে। পার্টনারশিপের দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন, ব্যবসার দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। একই সাথে আপনার ছোট ভাই বোন যারা আছে, কাছের আত্মীয় স্বজন যারা আছে, অকারণ পরিশ্রম যেটা হচ্ছে, এই সমস্তগুলো কিন্তু ধীরে ধীরে আপনাদের ঠিক হতে শুরু হয়ে যাবে। তবে একবারেই যে আকাশ ভাঙা পরিবর্তন আসবে এটা কিন্তু কখনোই ভাববেন না, কারণ শনিদেব অতি স্লো একটি প্ল্যানেট, আড়াই বছরে একবার রাশি পরিবর্তন করেন, এটা ভুলে গেলে চলবে না। তো যে কোনো দিক থেকে পজিটিভ ফল তো আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে, তবে ধৈর্য আপনাদের ধরতে হবে। বর্তমান প্রবলেমগুলো আপনাদের ঠিক হয়ে যাবে। তবে নতুন কি প্রবলেম অপেক্ষা করছে এবার সেটা আলোচনা করব। তিরিশে মার্চের পরবর্তী সময় শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন, সাড়ে সাতির তৃতীয় চরণ অর্থাৎ শেষ চরণ শুরু হয়ে যাবে। শনিদেব যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন, সেকেন্ড হাউস থেকে কোন কোন দিককে বিচার করা হয়? সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়, সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকে বিচার করা হয়। সেকেন্ড হাউস থেকে আমাদের কথা বলাকে বিচার করা হয়, আমাদের খাওয়া দাওয়াকে বিচার করা হয়। তো প্রথমত পরিবারের প্রতি কিন্তু আপনাদের দায়িত্বশীলতা বাড়বে। পারিবারিক দিক থেকে আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে, কারণ আপনার অসাবধানতা, পরিবারের প্রতি ক্যাজুয়ালনেস, এটা কিন্তু প্রবলেমের কারণ হতে পারে। পারিবারিক দিক থেকে বিশেষভাবে আপনাদেরকে সিরিয়াস থাকতেই হবে। আপনার পরিবারের মানুষদের মধ্যে কখনো কখনো একটু বিরূপ মানসিকতা আপনি লক্ষ্য করতে পারেন, আর সেটা নিয়েই কিন্তু প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু পারিবারিক দিক থেকে বড় সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো পারিবারিক যে কোনো দিক থেকে সিরিয়াস থাকবেন, পরিবারের মানুষদের মুড বুঝে চলার চেষ্টা করবেন সাড়ে সাতির শেষ চরণে। একই সাথে অর্থনৈতিক দিক থেকেও কিন্তু একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। তবে পরিবারের মানুষদের প্রতি যদি আপনি সিরিয়াস থাকেন, দায়বদ্ধ হয়ে থাকেন, সেক্ষেত্রে পরিবারের কিন্তু সাপোর্টও আপনি পাবেন। তো সাড়ে সাতির শেষ চরণে পরিবারকে বুঝে আপনাকে চলতে হবে, না হলে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে।
একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংসকে বিচার করা হয়। তো অর্থনৈতিক দিক থেকেও কিন্তু দেখুন এখানে স্টেবিলিটির জায়গাটা তো আগের থেকে আপনাদের বেটার হতে দেখা যাবে, তবে খরচ বুঝে শুনে করতে হবে। খরচের মানসিকতা অর্থাৎ অকারণ খরচের মানসিকতা আপনাদেরকে বাদ দিতে হবে, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। অর্থনৈতিক প্রবলেম আপনাদের দেখা দিতে পারে, অর্থনৈতিক সংকট আসতে পারে, লোন নিতে হতে পারে। তো অর্থনৈতিক যে কোনো দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। তবে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু অর্থ কোন দিক থেকে আসবে বুঝতেই পারবেন না। তো এখানে সম্পূর্ণ নির্ভর করছে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কি আছে। তবে তবুও বলবো এখানে অর্থনৈতিক দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকবেন, খরচ বুঝে শুনে করবেন। আপনাদের কথা বলাতেও কিন্তু একটা চেঞ্জ আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। এখানে আপনার কথার জন্য কিন্তু আপনার শত্রু বাড়তে পারে, কারণ সোজা সাপটা কথা বলার একটা হ্যাবিট কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে, আর যেটা প্রত্যেকের পছন্দ না হতেও পারে, যার জন্য আপনার বন্ধু সার্কেলে, আপনার পরিবারে, আপনার দাম্পত্য জীবনে, অর্থাৎ আপনার যে কোনো দিক থেকে কিন্তু প্রবলেম আসতে পারে, শত্রু বাড়তে পারে। তো কথাবার্তা একটু বুঝে শুনে তবেই বলার চেষ্টা করবেন, না হলে কিন্তু শত্রু বাড়িয়ে ফেলবেন। আপনাদের খাওয়া দাওয়াতেও দেখবেন একটা পজিটিভ চেঞ্জ আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। একই সাথে শনির দৃষ্টি কোথায় কোথায় পড়বে, এখানে শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের ফোর্থ হাউসে। ফোর্থ হাউসে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়বে, দেখুন শনির দৃষ্টি কখনো শুভ হয় না, শনির দৃষ্টিকে সবসময় অশুভ মনে করা হয়। তো ফোর্থ হাউস থেকে কোন কোন দিককে বিচার করা হয়? ফোর্থ হাউস থেকে আমাদের প্রপার্টিকে বিচার করা হয়, ফোর্থ হাউস থেকে মাকে বিচার করা হয়, এডুকেশনাল প্রাইম হাউস ফোর্থ house. তো এখানে মায়ের দিক থেকে কিন্তু একটু প্রবলেম আসবে, মায়ের স্বাস্থ্যের দিক থেকে প্রবলেম আসতে পারে, ব্যথাশুলোর কষ্ট বাড়তে পারে। একই সাথে আপনার মায়ের মধ্যে টেনশন লক্ষ্য করতে পারে, নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তো মায়ের দিক থেকে সিরিয়াস থাকার অবশ্যই চেষ্টা করবেন, মায়ের সাথে যাতে দ্বন্দ্ব বিবাদ তৈরি না হয় সেদিক থেকে সিরিয়াস থাকবেন। প্রপার্টি নিয়ে কোনো প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে সাড়ে সাতির শেষ চরণে। প্রপার্টির দিক থেকে উটকো কোনো ঝামেলা আপনাদের কাঁধে আসতে পারে, অথবা প্রপার্টি নিয়ে অন্যের সাথে আপনাদের গন্ডগোল হতে পারে। প্রপার্টি ক্রয়ের চিন্তা ভাবনা আপনাদের মাথায় আসতে পারে, ডিল ফাইনাল হতে একটু লেট হতে পারে। তো প্রপার্টির দিকটাও কিন্তু খুব ভালো না থাকতে পারে। গাড়ি, ফ্ল্যাট, বাড়ি কেনার কথা যারা ভাবছেন আপনাদের কিন্তু সময় বেশি লাগবে, এখানে ডিলে হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে এডুকেশনের জায়গাটা কিন্তু আপনাদের ভালোই থাকবে। এখানে ফোর্থ হাউসে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়ছে, পড়াশোনার প্রতি তো সিরিয়াসনেস আপনাদের মধ্যে অবশ্যই থাকবে, আর সিরিয়াস থাকতেও হবে। শুধু পড়াশোনার দিক থেকেই নয়, সাড়ে সাতি চলাকালীন যে কোনো দিক থেকে কিন্তু আপনাদেরকে সিরিয়াস থাকতেই হবে, না হলেই প্রবলেমে পড়ে যাবেন। তো পড়াশোনার জায়গাটা এখানে ভালো থাকছে, মাতৃপক্ষের দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, প্রপার্টি সংক্রান্ত দিক থেকেও একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। শনি দৃষ্টি পড়ছে আপনাদের অষ্টম ভাবে, অষ্টম ভাবে শনি দৃষ্টি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে।
যে কোনো বিষয়ে ডিপ নলেজ অর্থাৎ জ্ঞান গ্রহণের চেষ্টা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। যে কোনো বিষয়ে গভীরভাবে জানার ইচ্ছা আপনাদের মধ্যে প্রকট হবে। গুপ্তবিদ্যার প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে পারে, কোনো তন্ত্রমন্ত্রের প্রতি আকর্ষণ বাড়তে পারে, Astrology, সংখ্যাতত্ত্ব এই সমস্ত কিছুর প্রতি আপনাদের আকর্ষণ বৃদ্ধির কিন্তু একটা সম্ভাবনা দেখা যেতে পারে। তো এই সমস্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। আর এরা সব থেকে বেশি পজিটিভ হবে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, কারণ ডিপ নলেজ যেহেতু আপনাদের মধ্যে থাকবে তো পড়াশোনার জায়গাটা আরো বেটার হতে দেখা যাবে। তবে চোটাঘাত আপনাদের লাগতে পারে, এদিক থেকে সিরিয়াস থাকতেই হবে। চলাফেরা একটু সাবধানে করবেন, যারা কোনো মেশিন চালান, যারা কোনো গাড়ি চালান, আপনাদের কিন্তু সিরিয়াস থাকতেই হবে। আর চলাফেরা অবশ্যই সাবধানে করবেন, না হলে কিন্তু চোটাঘাত লাগার পূর্ণ সম্ভাবনা আপনাদের রয়েছে। তবে বাবার সম্পত্তি অর্থাৎ পৈতৃক সম্পত্তি নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন, সেই সমস্যার এবার কিন্তু একটা হিল্লে হতে পারে। সাড়ে সাতির শেষ চরণে এসে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে আপনি মুক্তির পথ দেখতে পারেন। শনির দৃষ্টি পড়বে আপনাদের একাদশ ভাবে, আর একাদশ ভাবে কোনো গ্রহের দৃষ্টি কিন্তু অশুভ ফলদায়ক হয় না। একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরে সমস্ত গ্রহই শুভ ফলদায়ক হয়ে থাকেন। আর একাদশ ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? একাদশ ভাব থেকে আমাদের সাকসেসকে বিচার করা হয়, আমাদের স্যাটিসফ্যাকশনকে বিচার করা হয়, আমাদের কমফোর্টকে বিচার করা হয়, ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়। শনির দৃষ্টি যেহেতু আপনাদের একাদশ ভাবে পড়ছে, তো একাদশ ভাব অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনাদের সাকসেস প্রাপ্তির সম্ভাবনা কিন্তু সাড়ে সাতির শেষ চরণে অনেকটাই বৃদ্ধি পাবে। হঠাৎ করে কিছু প্রাপ্তি আপনাদের হতে পারে যেটা আপনি কখনো আশাই করেননি, সেই জিনিস কিন্তু আপনাদের প্রাপ্তি হতে পারে। যে কোনো দিক থেকে আপনাদের সুখ সুবিধা বাড়বে, আপনাদের জীবনে স্যাটিসফ্যাকশন আসবে, সাকসেস প্রাপ্তির সম্ভাবনা অনেক অংশেই বৃদ্ধি পাবে। তো যারা চাকরির চেষ্টা করছেন, পরবর্তী আড়াই বছর কিন্তু আপনাদের জন্য পজিটিভ থাকবে। চেষ্টা করলে সফলতা আপনি অবশ্যই পেতে পারেন। কর্মজীবনের দিক থেকেও পজিটিভ কোনো চেঞ্জ আসতে পারে, প্রমোশন হতে পারে। তো এই সমস্ত দিকগুলো তো অবশ্যই ভালো থাকবে। একই সাথে ডিফারেন্ট ওয়েতে কিন্তু আপনাদের ইনকাম আসতে পারে, অর্থাৎ সোর্স অফ ইনকাম আপনাদের বাড়তে পারে। তবে খরচ একটু বুঝে শুনে করতে হবে, কারণ সেকেন্ড হাউসে যেহেতু শনি অবস্থান করছেন, খরচ যদি আপনি উল্টো পাল্টা করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেমেও পড়তে হতে পারে, কারণ শনির প্রভাব রয়েছে আপনাদের রাশিতে। তো বেহিসাবি খরচ, অনিয়মিত জীবনযাপন আপনাদের জন্য ক্ষতিকারক হবে। তবে শাস্ত্র এটাই বলে সাড়ে সাতির শেষ চরণ সবসময় পজিটিভ হয়ে থাকে। আগের পাঁচ বছরে যে কষ্ট আপনাদের প্রাপ্তি হয়েছে, যে প্রবলেম ফেস করেছেন, তার থেকে কিন্তু অনেক অংশেই বেরিয়ে আসবেন। আগে যে প্রবলেমগুলো ফেস করছিলেন, নতুন কিছু প্রবলেম অবশ্যই দেখা দেবে, তবে আগের প্রবলেমগুলো থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাবেন। সাড়ে সাতির শেষ চরণ শুভই হয়ে থাকে। আপনার জন্মছকে শনির অবস্থান যদি ভালো থাকে তাহলে তো কোনো কথাই নেই। দেখুন এখানে সাড়ে সাতি চলাকালীন কি উপায় অবলম্বন করবেন। শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্বরায় নমো, রোজ একশো আট বার। হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন আর উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।